পোড়ানো ছাড়াই দারুণ স্বাদের এই বেগুন ভর্তা বানানোর জন্য প্রথমেই একটা প্রেশার কুকারে সাতশো গ্রাম একটু বড় বড় টুকরো করে কাটা বেগুন, দুটো টমেটো, ছ সাত কোয়া রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা, হাফ টেবিল চামচ সর্ষের তেল, স্বাদ মতো নুন আর একদমই অল্প মানে এক টেবিল চামচ অর্থাৎ পনেরো মিলি মতো জল দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে গেলে তবেই ঢাকনাটা খুলতে হবে। এবার কড়াইতে কিছুটা গরম তেলে চার কোয়া রসুন কুচি ফোড়ন দিয়ে রংটা সামান্য পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে দুটো কাঁচা লঙ্কা কুচি আর রংটা সুন্দর হওয়ার জন্য একের চার চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এক মিনিট ভেজে এর মধ্যে সিদ্ধ করে চটকে রাখা বেগুনের মিশ্রণ দিয়ে গ্যাস বাড়িয়ে চার থেকে পাঁচ মিনিট কষে নেওয়ার পর মিশ্রণের অতিরিক্ত জলীয় ভাব বা ময়েশ্চারটা শুকিয়ে এলে গ্যাস বন্ধ করে অল্প ধনেপাতা, একটা ছোট কাঁচা পেঁয়াজ, দুটো কাঁচা ও পাকা লঙ্কা কুচি এবং নুনের স্বাদটা অ্যাডজাস্ট করে নিয়ে সব উপকরণ মিশিয়ে নামিয়ে নিলেই আজকের রেসিপি রুটি বা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।